পুলিশ প্রশাসন থেকে যদি কোনো স্টেপ না না হয়, আমি অলরেডি দিল্লি আমাদের এসসি কমিশনার সঙ্গে কথা বলে নিচ্ছি, ওনার পেছনে আমি অ্যাট্রোসিটি অ্যাক্ট দেবো এবং উইদিন উইদিন ওয়ান মাসের মধ্যে ওনাকে আমি অ্যারেস্ট করাবো।
বিজেপি করার অপরাধে তৃণমূল কাউন্সিলরের স্বামী ও তাদের অনুগামীর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র নিয়ে মারধর করার অভিযোগ বিজেপির বোলপুর নগর মণ্ডলের সাধারণ সম্পাদক অরুণ দাসের। এ বিষয়ে শুক্রবার দুপুর একটা নাগাদ শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বোলপুর নগর মণ্ডল বিজেপির তরফে। বিজেপির তরফ থেকে ইতিমধ্যে একটি ভিডিও দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বাবু দাসের অনুগামী তৃণমূল কর্মী রাজু মল্লিক হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রান্তিকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে ও বিরোধীদের হুমকি দিচ্ছে। বিজেপির তরফে আরও অভিযোগ করা হয়েছে, পুলিশ ও প্রশাসন এই বিষয়ে সমস্ত কিছু জানলেও তৃণমূল আশ্রিত হওয়ার কারণে সমাজ বিরোধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যদিও এই বিষয়ে তৃণমূল নেতা বাবু দাস জানিয়েছেন সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। তার দাবি, রাস্তায় গাড়ি রাখা নিয়ে কিছু যুবকের মধ্যে অশান্তি হয়, এই ঘটনার সঙ্গে তৃণমূল দলের কোনো যোগ নেই। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে সকাল দুপুর বারোটা নাগাদ আমাদের বোলপুর সাংগঠনিক জেলার বোলপুর নগরমণ্ডলের জিএস সাধারণ মানে সাধারণ সম্পাদক অরুণ দাস তার ব্যক্তিগত কাজে প্রান্তিকের দিকে যাচ্ছিল। ওখানে হঠাৎ করে ওর ওপর অতর্কিত হামলা করে বাবু দাস, তার সাঙ্গপাঙ্গ সম্ভবত রাজু মল্লিক, এই সমস্ত ছেলেপিলেরা যারা উইথ আর্মস, মানে ওদের কাছে বন্দুক রিভলভার সব রয়েছে, হাতে আরও ধারালো অস্ত্র সব কিছু ছিল।
ওনারা কারা?
বাবু দাস সঙ্গীতা দাসের হাজব্যান্ড, বাড়ি সুরুল, এক নম্বর ওয়ার্ডে,
হুম,
তৃণমূলের
তৃণমূলের নেতা।
সেটা সেটা মানে পরিচয়টা দিন, উনি কে? বাবু দাস কে?
সঙ্গীতা সঙ্গীতা দাসের স্ত্রী, হাজব্যান্ড, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড,
আরে তুমি বলো। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড
কোন দলের?
তৃণমূলের।
টিএমসি।
তারপরে কি কি করেছে ওনার?
ওকে মারধর করেছে
মারধর করেছে, বেধড়ক মেরেছে, মেন রোডের ওপরে মেরেছে প্রান্তিকে যে পার্টি অফিসটা আছে।
ও বলতে দাও।
প্রান্তিকে মেন রোডের ওপর মারধর করা হয়েছে ওকে, এবং বলা হয়েছে দু তারিখের পর তোকে ঘর ছাড়া করেছিলাম বিজেপি করার অপরাধে, আগামী দিনেও তোকে ঘর ছাড়া করবো, এবং ওকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এরপরে যদি বিজেপির সঙ্গে দেখা যায় কোনো ঝান্ডার তলায় বা কোথাও যদি মিটিং মিছিল করিস তাহলে তোর প্রাণনাশ, তোকে আগামী দিনে আমরা মার্ডার করবো, এরকম কথা ওকে বলেছে।
উনি এখন কি অবস্থায় রয়েছেন?
ওনার মাথায় প্রচণ্ড ব্যথা, পেটেও আঘাত হয়েছে। আমরা মেডিকেলের জন্য হসপিটালে যাচ্ছি, বমি করেছে দু একবার, দেখা যাক এরপর মেডিকেল করে এসে আমরা জানাতে পারবো বাকি।
আপনার
আপনারা কি চাইছেন?
আমরা আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে সমাজ বিরোধীরা, তাদেরকে ধরার গ্রেপ্তার চাইছি।
অবিলম্বে গ্রেপ্তার করানো, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। থানায় কি অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করেছি, থানা থেকে বললো মেডিকেল করাতে, মেডিকেল করে আমরা আসছি।
আপনার নাম এবং পরিচয়?
সব্যসাচী রায়, বোলপুর বোলপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার প্রেসিডেন্ট।
কে ঘটনা ঘটেছে আপনার সঙ্গে?
আমি প্রান্তিকে ওখানে একটা কাজে গেছিলাম, তো ওইখানে প্রান্তিক পার্টি অফিসের যে পার্টি অফিসটা আছে তার পাশে আমি ছিলাম দাঁড়িয়ে।
হুম,
তো ওরা দলবল মিলে এসে ঘিরে নিল আমাকে, ঘেরার পরে মারতে শুরু করে দেবো যে আবার তুই পার্টি করছিস, বিজেপি করছিস, তোর বহুত সাহস তো।
রাজু মল্লিক আছে, সে আমাকে প্রথমে এসে ধরেছে, ঠিক আছে, বাবুদাসের ছেলে। তো বিষয়টা বাবুদাস হচ্ছে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী, উনি আমাকে মারধর করানো করিয়েছে। এটুকুই। আমি চাইছি অবিলম্বে ওদের গ্রেপ্তার করা দরকার। আর্মস নিয়ে এসে আমাদের চার পাঁচ চার পাঁচটা আর্মস নিয়ে এসে গায়ে গায়ে ঠেকিয়েছে, মাথায় ঠেকিয়েছে। বিজেপি করি তার জন্য একটাই অপরাধ, আমার বিজেপি করছি আমি, তা আর কোনো ইয়ে নেই।
প্রকাশ্য দিনের আলোয়
প্রকাশ্য দিনে আলো মেন রোডের ওপরে, প্রান্তিক যে মেন রোড তার উপরে ক্যামেরা, যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে ওখানে দেখতে পারেন, দেখা যাবে ওখানে বার যদি বের হয়।
ওরা কোন দল করে?
টিএমসি করে,
তার জন্য আপনাকে মারধর করে।
আমি বিজেপি করি, এই কারণেই আমাকে মারধর করেছে। আমি চাইছি গ্রেপ্তার হোক, অবিলম্বে গ্রেপ্তার হোক। এইভাবে যদি আর্মস নিয়ে ঘুরে বেড়াতে যাকে তাকে মারবে, যেই পার্টি করবে তাকেই মারবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অরুণ দাস, বোলপুর নগর মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
পুলিশ প্রশাসন থেকে যদি কোনো স্টেপ না নেওয়া হয়, আমি অলরেডি দিল্লি আমাদের এসসি কমিশনার সঙ্গে কথা বলে নিচ্ছি, ওনার পেছনে আমি অ্যাট্রোসিটি অ্যাক্ট দেবো এবং উইদিন উইদিন ওয়ান মাসের মধ্যে ওনাকে আমি অ্যারেস্ট করাবো। যদি পুলিশ প্রশাসন যদি কোনো অ্যাকশন না হয়, আমি ইমিডিয়েট আজকেই মধ্যে এফআইআর করে আমি অ্যাট্রোসিটি অ্যাক্টে যা ধারা দেওয়ার সেটা আমি কমিশনের সঙ্গে কথা হয়ে গেছে, আমি কিন্তু করবো।
আপনাদের কি পুলিশের উপর আস্থা নেই?
দেখুন, পুলিশের আস্থা আছে বলে প্রথম স্টেজ এখানে এসেছি। যদি উনি যদি আজকের মধ্যে অ্যারেস্ট না করেন তাহলে আমাদের বিকল্প পথ নিতেই হবে। এবং সেই ক্ষেত্রে যেহেতু আমার এসসি ছেলে গায়ে হাত হাত পড়েছে, সেহেতু আমি তো ছাড়বো না, কারণ আমি এসসি ছেলে কমিশন আছি না, আমি এই জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তো আমাকে তো অ্যাকশন নিতেই হবে। আমার এসসি ছেলে গায়ে হাত পড়লে আমি এসসি প্রেসিডেন্ট আমি অ্যাকশন নেবো না? সো আমি পুলিশের মধ্যে আজকে দেখবো, যদি যদি আজকে ওনাকে তোলেন যে আর্মস নিয়ে ঘুরে বেড়াচ্ছে এক দুষ্কৃতী, তাকে যদি না তোলেন তাহলে আমাদের ব্যবস্থা করতে হবে।
আপনারা অভিযোগ জানালেন, কি বললো পুলিশের তরফ থেকে, কি আশ্বাস দিল?
ওনারা বলছেন, আশ্বাস দিয়েছেন, দেখা যাক কী হয়।
আপনার নাম?
আপনার শ্রী চন্দ্র দাস, বোলপুর সাংগঠনিক এসসি মোর্চা প্রেসিডেন্ট।